Hello dear N S U student, Netaji Subhas Open University থেকে যারা UG কোর্সের এবছর অ্যাসাইনমেন্ট দিচ্ছ, তো তোমরা অ্যাসাইনমেন্ট অবশ্যই শুরু হয়ে গেছে, তোমাদের অ্যাসাইনমেন্ট অবশ্যই শুরু হয়ে গেছে। তো কীভাবে তোমরা আজকে অ্যাসাইনমেন্টটা দেবে সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমস্ত কিছু জানাবো। অর্থাৎ তোমরা কীভাবে অ্যাসাইনমেন্টের ওয়েবসাইটে লগ ইন করবে এবং কীভাবে অ্যাসাইনমেন্ট সাবমিশন করবে তার একটা প্রসেসের ভিডিও আমরা আজকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশানে এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের UG কোর্সের অ্যাসাইনমেন্ট পরীক্ষার যে লিঙ্ক সে দিয়ে দেওয়া থাকবে। সেইখানে ক্লিক করলে তোমরা এরকম একটি ওয়েবসাইটে এসে পৌঁছবে। এখানে আসার পর তোমাদের এখানে দেখো একটি চেক মার্ক অপশান আছে, read the instruction and tick the check box to continue. তো এখানে ফার্স্টে ক্লিক করবে, ক্লিক করার পর আই অ্যাকসেপ্টের অপশান আসছে, এখানে অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পর এখানে দেখবে তোমাদের এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ এটা ফিল করার অপশান আসছে। তো আমরা এখানে একটি স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ এখানে আমরা ফিল করে নিই। আমরা এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ এখানে ফিল আপ করে নিয়েছি। এরপর আমরা এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করব। ভ্যালিডেট অপশানে ক্লিক করার পর সেই স্টুডেন্টটির সমস্ত ডিটেলস এখানে শো করবে। তো দেখুন এখানে স্টুডেন্টটির ক্যান্ডিডেট ডিটেলস, তার enrolment number, date of birth, নাম এবং রেজিস্টার্ড এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার সমস্ত কিছু এখানে শো করছে। তো এখানে এবার আমরা সাইন ইন অপশানে ক্লিক করব। সাইন ইন অপশানে ক্লিক করার পর এখানে ওটিপি পাঠানোর জন্য দুটো অপশান আসবে, একটি হচ্ছে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, এটি অপরটি হচ্ছে অল্টারনেটিভ মোবাইল নাম্বার। তো আমরা সবসময় প্রথমে স্টার্ট দেখব, ট্রাই করব রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে। তো আমরা রেজিস্টার্ড মোবাইল নাম্বারটিতে স্টুডেন্টটির ওটিপির জন্য আমরা মেসেজ পাঠাবো। মেসেজটা এলে তারপর সেটা আমরা দিয়ে লগ ইন করব। তো আমরা এখানে স্টুডেন্টের ওটিপি যেটা রেজিস্টার্ড মোবাইল নাম্বারে এসেছে সেটা আমরা এখানে ফিল আপ করে দিয়েছি। তো এবার আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে একটি ডিক্লারেশন দেখাবে। এই ডিক্লারেশানে তলায় দেখবে প্রসিড আছে, প্রসিডে ক্লিক করবে। তারপর ইউনিভার্সিটির এক্সাম অ্যাসাইনমেন্টের যে নোটিশটি দেখাবে এখানেও প্রসিড অপশানে ক্লিক করবে। প্রসিড অপশানে ক্লিক করার পর এখানে তোমাদের প্রতিটি সাবজেক্ট দেখাবে, যার যার যে যে সাবজেক্ট আছে। এটা একটি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো ফার্স্ট ইয়ারে তোমাদের এই পেপার, সিসি পেপার এবং জিই পেপার এগুলি দেখাচ্ছে, টোটাল আটটি পেপার। এবার তোমরা যে পেপার স্টার্ট করবে, তোমরা প্রতিটা পেপারের পাশে দেখো লেখা আছে not attempted. Not attempted মানে একটা পেপারে তোমরা এখনো পরীক্ষা দেওয়া স্টার্ট করোনি। যখন কোনো পেপার তোমরা পরীক্ষা দেওয়া স্টার্ট করবে তো প্রথমে এই স্টার্ট অপশানে ক্লিক করবে। স্টার্ট অপশানে ক্লিক করার পর তলায় দেখাবে ব্যাক এবং স্টার্ট টেস্ট। তো এখানে স্টার্ট টেস্টে ক্লিক করলে তোমাদের কাছে প্রতিটি পেপারের ফার্স্টে একটি প্রশ্ন আসবে। এখানে দেখো একটি পেপারের প্রশ্ন এখানে কি লেখা আছে, কোন লিপি থেকে বাংলা লিপির উদ্ভব। তো এখানে এটি সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে কুটিল লিপি। তো কুটিল লিপিটা আমরা সিলেক্ট করলাম। কুটিল লিপিটা সিলেক্ট করার পর তলায় দেখবে ডিসিলেক্ট এবং সেভ অ্যান্ড নেক্সট আছে, তো আমরা সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করব। তো এইভাবে তোমরা তোমরা প্রতিটি পেপারের এক এক করে পরীক্ষা দিতে পারবে এবং একটি পেপার কমপ্লিট করে তবেই তোমরা অন্য পেপার স্টার্ট করবে। একটি পেপার ইনকমপ্লিট রেখে কখনও অন্য পেপার স্টার্ট করতে পারবে না তোমরা, ঠিক আছে? তো যারা এখন অবধি অ্যাসাইনমেন্ট সাবমিশনের বুকিং করোনি বা অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারছো না, সমস্যা হচ্ছে, তো আমাদের ইনস্টিটিউটে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার হচ্ছে eight five one four nine zero seven one zero two. এই নাম্বারে আমাদের কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। অ্যাসাইনমেন্ট সাবমিশনের সমস্ত কিছু হেল্প আমাদের ইনস্টিটিউট থেকে করে দেওয়া হবে।